আজকে আমাদের গোটা পশ্চিমবাংলা জুড়ে যে আমাদের পাকিস্তানি জঙ্গি থেকে শুরু করে পাকিস্তানের বিভিন্ন রকম ব্যবসা বাণিজ্যের মাধ্যমে আমাদের পশ্চিমবাংলায় আছেন, এমনকি আমাদের মুর্শিদাবাদেও আছে বহু পাকিস্তানিরা, তাদেরকে বিতাড়িত করার জন্যে আমাদের এই প্রয়াস পরিকল্পনা গোটা রাজ্য জুড়ে আমাদের জেলা জেলায় প্রেস মিডিয়ার মাধ্যমে আমরা প্রশাসনের কাছে অনুরোধ রাখব। আমরা আমাদের কালেক্টর অফিস অফিসে আমরা এই নিয়ে কালকে একটা অবস্থান বিক্ষোভ করব, যাতে যে কোনো জায়গায় যেখানেই থাকুক পাকিস্তানিরা, তাদেরকে কিন্তু আমাদের বের করতে হবে। বিভিন্ন রাজ্যে আমাদের চরমভাবে এটা তাদেরকে তাদের দেশে ফিরিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের পশ্চিমবাংলায় এখন পর্যন্ত আমাদের এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এখন পর্যন্ত সেই রকম কোনো চেষ্টা বা কোনো রকম প্রয়াসও এখন পর্যন্ত করেননি। যেখানে পশ্চিমবাংলায় কোথায় বোমা বাজি হচ্ছে, কোথায় সন্ত্রাসীরা ধরা পড়ছে, কোথায় পাকিস্তানের আতঙ্কবাদী ধরা পড়ছে, সেই নিয়ে এখন পর্যন্ত কোনো মানে চালা শব্দ কিছুই নাই আমাদের এই মুখ্যমন্ত্রী। যার জন্য আমরা প্রতিটা কালেক্টরের অফিসে কালকে বিক্ষোভ আমরা সমাবেশ করব। তার আগে আমরা আজকে প্রেস মিডিয়ার মাধ্যমে বিভিন্ন জায়গায় এই বার্তা দিব, এমনকি আমাদের প্রশাসনকেও সেই বার্তা দিব, যাতে যে কোনো জায়গায় আমাদের মুর্শিদাবাদ এমন একটা জায়গা সন্ত্রাসবাদের আঁতুড়ঘর, এখানে বহু পাকিস্তানি লুকিয়ে আছে, বহু পাকিস্তানি ঢুকে আছে বিভিন্ন জায়গায়, তাদেরকে যাতে যাতে এখান থেকে তাদের নিজের দেশে পাঠিয়ে দেওয়া হয়, সে তার ব্যবস্থা করে।
শুধু কি পাকিস্তানি না বাংলাদেশিও আছে?
আমাদের এখন বর্তমান যেটা সবথেকে মারাত্মক ঘটনা ঘটেছে কাশ্মীরে, যেটা পাকিস্তান যে ভারতকে ভারতের সঙ্গে একটা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, তার আমরা যোগ্য জবাব দিব। তার আগে আমরা চাই যে আমাদের পাকিস্তানে কোনো কেউ যাতে আমাদের ভারতবর্ষে না থাকে, আমাদের পশ্চিমবাংলায় না থাকে, আমাদের নিজের জেলাতে যাতে না থাকে, তার জন্য সব রকম প্রয়াস আমরা চালাবো।
দেখুন, আজকের প্রেস মিট শুধু জঙ্গিপুর সাংগঠনিক জেলা না, এই প্রেস মিট পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিজেপির সাংগঠনিক জেলায় এই মুহূর্তে হচ্ছে। আপনাদেরও বলা হয়েছে আমাদের জেলার পক্ষ থেকে আমাদের যে পার্টির স্ট্যান্ড, পার্টির স্ট্যান্ড একটাই, প্রত্যেকটা ভারতবর্ষ ভারত সরকার একটা নির্দেশ জারি করেছে, ভারতবর্ষের কোথাও যে কোনো বিষয়ে যে কোনো উপায়ে যারা এই ভারতবর্ষে এসেছেন পাকিস্তানিরা, ব্যবসা সূত্রে হতে পারে, যে কোনো সূত্রে হতে পারে, লুকিয়ে থাকার বিষয়ে হতে পারে, সেখানে একটাই নির্দেশ কি পাকিস্তানকে ভারতবর্ষ ধর ছেড়ে চলে যেতে হবে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে অবিজেপি রাজ্যগুলো যেগুলো আছে সেখানে এই নির্দেশ মানা হয়েছে, মানছে, কিন্তু পশ্চিমবঙ্গে এই নির্দেশ মানছে না এই প্রশাসন। তাই আপনাদের মাধ্যমে প্রশাসনকে বার্তা দিতে চাই কি যেভাবে পাকিস্তানি জঙ্গি হিন্দু সনাতনী ভাই বোনদের বেছে বেছে হত্যা করেছে, নির্মম হত্যা করেছে, আর সেই দেশের মানুষ কোনো মতেই পশ্চিমবঙ্গের আমরা আমাদের এখতিয়ার হচ্ছে এই সাংগঠনিক জঙ্গিপুর জেলা, এই জঙ্গিপুর জেলাতে কোনো মতেই কোনো পাকিস্তানিকে আমরা থাকতে দেব না। পুলিশ প্রশাসন যদি কাজ করে তাহলে খুবই উত্তম, যদি না করে তাহলে এই কাজ আমরা নিজের হাতে তুলে নেব। তার জন্যই আপনাদের বার্তা, আপনাদের মাধ্যমে বার্তা দিতে আমরা এই প্রেস মিট করছি। আপনাদের অনুরোধ করব এই খবর, এই সূচনা যেন প্রত্যেকটা মানুষের কাছে যায়, সাধারণ মানুষের কাছে যায়, সাধারণ মানুষও যেন আমাদের এই কাজে সহযোগিতা করে, ইনফরমেশন দেয়, এইটুকুই বলা।
পার্টি মুর্শিদাবাদ থেকে পাকিস্তানিদের বিতাড়িত করার জন্য কী পদক্ষেপ নিয়েছে?
দেখুন, প্রত্যেকটা রাজ্যে পশ্চিমবঙ্গের বাইরে যথাযোগ্য ব্যবস্থা নিয়েছে এবং তাড়াতে নয়, তারা অটোমেটিক তারা পালিয়ে যাচ্ছে, তারা সময় নিয়ে তারা পালিয়ে যাচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গে তাড়াবেও না পশ্চিমবঙ্গ প্রশাসন, এবং তারা যাবেও না, কারণ তাদের সেফগার্ড হিসাবে এই রাজ্যের প্রশাসন কাজ করছে, এই পশ্চিমবঙ্গের যে শাসক দল তারা কাজ করছে।
দেখুন, পরপর দুটো ঘটনা, যেটা হচ্ছে ওয়াকফ সংশোধনী আইন, তার প্রতিবাদে জেহাদি বিক্ষোভ আন্দোলন এবং পরবর্তীতে কাশ্মীরের পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী জঙ্গি হামলা। এরপরে গোটা ভারতবর্ষ জুড়ে যখন প্রশাসন নড়ে চড়ে বসলো, বিশেষ করে পাকিস্তানিদের ব্যাপারে, তখন দেখা গেল যে প্রায় তিরাশি লক্ষ, সংখ্যাটা নেহাত কম নয়, প্রায় তিরাশি লক্ষ মহিলা যারা পাকিস্তানি পুরুষকে বিয়ে করেছে, কিন্তু তারা জন্ম দেওয়ার সময় চলে এসছে ইন্ডিয়াতে। একটা বিষয় লক্ষ্য করুন, বার্থ সার্টিফিকেট নিচ্ছে ইন্ডিয়া থেকে, আর এই বার্থ সার্টিফিকেট নেওয়ার ফলে স্বাভাবিকভাবেই তারা ভারতের নাগরিকত্ব পেয়ে যাচ্ছে।
এই নাগরিকত্বের সুযোগ নিয়ে দেখা যাচ্ছে প্রায় তিরাশি লক্ষ পাকিস্তানি ঔরসজাত সন্তান বর্তমানে ভারতবর্ষের নাগরিকত্ব পেয়েছে। আইবি, র এরা প্রত্যেকে তদন্ত করছে এবং সেই সমস্ত পাকিস্তানিদের বেছে বেছে দেশ থেকে পুশব্যাক করার জন্য সচেষ্ট হয়েছে। এখন দেখুন, অন্যান্য রাজ্য যেটা, আমাদের পশ্চিমবাংলায় সুদীর্ঘ একটা বাউন্ডারি লাইন আছে, বর্ডার আছে। এই বর্ডারের সুযোগ নিয়ে পাকিস্তানিরা পশ্চিমবাংলাতে আসে, যদিও পশ্চিমবাংলাতেও ধরা পড়ছে। এই আজকের খবরের কাগজেই দেখতে পাবেন, হুগলিতে পঁয়তাল্লিশ বছর ধরে একজন পাকিস্তানি মহিলা, সে এখানে বিয়ে শাদী করে সংসার করছে পঁয়তাল্লিশ বছর ধরে। তাহলে বুঝুন, চৌত্রিশ বছর বামফ্রন্ট শাসন এবং মমতা ব্যানার্জির এই যে চোদ্দ বছরের শাসন, এর ফলে পাকিস্তানিরা ভারতবর্ষের বুকে তথা পশ্চিমবঙ্গের বুকে জাঁকিয়ে বসেছে। এখন আমাদের মুর্শিদাবাদ জেলা, মুর্শিদাবাদ জেলা অবস্থানগত দিক থেকে খুব গুরুত্বপূর্ণ জেলা। এখানে সংখ্যালঘু অধ্যুষিত, সহজেই মুসলিম জেহাদি যারা, তারা নিজেদের সমাজের মধ্যে মিশে যেতে পারে। এর সুযোগ নিয়ে মুর্শিদাবাদ জেলাতেও পাকিস্তানি যারা আতঙ্কবাদী, যারা জেহাদি অনুপ্রবেশকারী, তারা এখানে জাঁকিয়ে বসেছে। আমরা প্রশাসনের মাধ্যমে এই সমস্ত অবৈধ অনুপ্রবেশকারী জেহাদি জঙ্গিদের ভারতবর্ষ থেকে বের করতে চাই। তার জন্য মুর্শিদাবাদ জেলা থেকেও আমরা এই সমস্ত অবৈধ অনুপ্রবেশকারী জঙ্গি জেহাদিদের ভারতবর্ষ থেকে বের করে পাকিস্তানে ফেরত পাঠাতে চাই। আগামীকাল আমাদের কালেক্টরি অফিস, যেটা ডিএম অফিস, সেই ডিএম অফিসে আমরা সক্রিয় আন্দোলন করব। তার পূর্বে মাননীয় জেলা সভাপতির নির্দেশে আমরা প্রেসের মাধ্যমে এই বার্তাটা সমগ্র জঙ্গিপুরবাসীর কাছে জানিয়ে দিলাম।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।